এমন অনেক সন্তানের হাত বাড়াইছে যে সন্তানের জগতের মধ্যে মা দুঃখিনী নাই মা কবরে যে মা নিজে না কে তারে খাওয়াইছে সেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের পশব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে মায়ের গর্ভটাকে অবস্থায় একবার ডান দিকে লাথি দিছি বাম দিকে লাথি দিছি আল্লাহ মা জননী ঘুমাইতে পারে নাই মা বড় কষ্ট কইরা সন্তান সন্তানটারে দুনিয়াতে জন্ম দিছে সময় গেছে বিছানার ডান দিকে প্রস্রাব করে দিলে মা বাম দিকে শোয়াইত বাম দিকে প্রস্রাব করে দিলে মা বিধা শুকনা ঘুমাইয়া সন্তান ডারে শুকনা জাগায় মাঝখানে

মনি আগে মানি দে না খেয়া পান্তা বাদা রাইখা দিত আমার সন্তান রৌদ্র থেকে আসলে আমার সন্তান খাইলে তার কলিজাটা ঠান্ডা হবে হাল্লা এমন মাজার কবর তোমার মায়ার নজরে। মায়ের খবর আদাব তুমি দিও না দুঃখের দর দিয়া মার গনম দুঃখী মনিব যে তিনদার মা নাই সে জানে বাড়িতে দেয়া সবার মুখ দেখে মার মুখ আল্লাহ যাদের এমন মা বাবা কবরে

আসনতনা আদা বন্না ই রহম পরমা মুস্তফা

লাজমা সাজাইয়া আমার সঙ্গে আলেম ও দাড়ি পাতা মুরব্বি বাবারা যুবক নজওয়ান বায়েরা সস্ত সুত্র মাসুম বাচ্চারা পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা মুনাজাতে হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতটার উচিলায় আমরা প্রত্যেকের মুনাজাত কবুলার বঞ্জুরে কইরা না আমার এই এলাকার মা বোনেরা গো কি গো মা মাইকের আওয়াজটা আপনাদের কানে পৌঁছাইছে নি গো মা আমি আপনাদের সন্তানের মতো গো মা মাইকের আওয়াজ যদি আপনাদের কানে পৌঁছায় তাড়াতাড়ি অজু বানাইয়া নামাজের মুসলাটা বিছাইয়া আমার আল্লাহর দরবারে মুনাজাতের মধ্যে দুইটা হাত বাড়াইয়া দেন না গো মা বিশ্বাস আছে গো মা আমার আল্লাহ আজকে হাজিগাওয়ের মাহফিল থেকে একটা হাত ও খালি ফিরাইয়া দিবে না এর আমার এই হাজিগাঁও এবং আশেপাশে এলাকার ভাই বাবারা কিরে ভাই আর কতকাল রাস্তাঘাটে দোকান পাটে আড্ডাবাজির মধ্যে সময় কাটাইবা দুনিয়ার রং তামাশা একদিন বন্ধ হইব তোমার যেদিন কবরের ডাক আসবো তোমার জন্য দোয়া করার মতো মানুষ পাইবা না আসুন আজকের মুনাজাত পারে জীবনের শেষ মুনাজাত কিরা আমার আল্লাহর দরবারে দেও না দুইখানা হাত বাড়াই আরে ভাই আমার বিশ্বাস আছে আমার গয়াল আল্লাহ একটা হাতও খালি ফিরে দিবে না আজকের মুনা যাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ ঘুমবুজের নিচে সোনালি রোজা পাকে আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবীর দরবারে কবুল করে সকল নবীরা সুলদের দরবারে বিশেষ করে নবীদের কলিজা টুকরা সাহাবাই কেরাম তাবিন তাবে তাবিন ফোলা পায় রাশিদিন সল্পে সলিগিন মুজাবানুকা বাবদালা ইয়ার দরবার আমার হৌসে পাকের দরবারে আলা হজরতের দরবারে খাদা গরিবে নেওয়াদের দরবারে বাহদ্দিন নকশবন্দি মু

কানা কানা হকানি আল্লাহ আল্লাহার অলিপির মাসায় রাশিয়া রয়েছে প্রত্যেকের আরোয়া পাকে তুমি আল্লাহ কবুলার মঞ্জুর করব আজকের মুনাজাতের মধ্যে তিন কেসিমের সন্তানেরা হাত বাড়াইছে এক কেসিমের বান্দায় আছে যাদের জগতের মধ্যে আব্বা নাই আব্বা যেই বাবা রিক্সা চালাইয়া মাটি গাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ করিয়া প্রবাসের বাড়িতে নিদের রক্তরে পানি বানাইয়া সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা যান নিজের জীবনটা জীবন মনে করে নাই এমন আব্বা যান যাদের অন্ধকার কবরের আল্লাহ আব্বার বর্তারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাই দাও কেমন অনেক সন্তানের হাত বাড়াইছে আব্বাজান হাড়ারে কষ্ট করে মানুষ করছে কিন্তু আজকে লাখ লাখ টাকার মালিক আব্বাজান রে তুই একটা 500 টাকা কিনা ডুঁংগি পয়াইতে পারে না কেমন অনেক সন্তানের হাত বাড়াইছে যে সন্তানের জগতের মধ্যে মা দুখিনী নাই মা কবরে যে মা নিজে না কায়া তারে খাওয়াইছে সেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে মায়ের গর্ভটাকে অবস্থায় একবার ডান দিকে লাথি দিছি বাম দিকে লাথি দিছি আল্লাহ মা জননী ঘুমাইতে পারে নাই মা বড় কষ্ট কইরা সন্তান সন্তানটারে দুনিয়াতে জন্ম দিছে সময় গেছে বিছানার ডান দিকে প্রস্রাব করে দিলে মানিয়া বাম দিকে শোয়াইত বাম দিকে প্রস্রাব করে দিলে মা বিদা জাগায় ঘুমাইয়া সন্তানদারে শুকনা জাগায় মাঝখানে ঘুম জানি না

আগে মা নিদে না খেয়া পান্তা বাদগুলা গুলা রাইখা দিত আমার সন্তান রোদ্র থেকে আসলে আমার সন্তান খাইলে তার কলিজাটা ঠান্ডা হবে এমন মাজার কবর দেশে হাল্লা রাইখো তোমার মায়ার নজরে সে মায়ের খবর আজাব তুমি দিও না দুঃখের দর দিয়ে আমার জনম দুঃখী মনিব যে এ তিনবার মা নাই সে জানে বাড়িতে দেয়া সবার মুখ দেখে মার মুখে আল্লাহ যাদের এমন মা বাবা কবরে হাম্মা আব্বা দুইজনের কবর জান্নাতের বাগান বানাও হাম্মা দুইজনের কবর না জাতের করে দাও আম্মাবার কবরটারে নূরে গুলজার বানিয়া দাও যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয় বা নসিব করে দাও আম্মাবার খেদমত করার মতো তৌফিক দান করো এখানে যারা হাত বাড়াইল প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরি পড়ালেখার মধ্যে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও অনেক প্রবাসী বায়রা বিদেশ থেকে দোয়া চায় প্রবাসীদেরকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ আজকের ফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া মিডিয়ার বাইরাস সম্মানিত শ্রোতা মন্ডলী যারা উপস্থিত হয়েছে প্রত্যেকরে তুমি আল্লাহ আর মঞ্জুর করে নাও এই মাহফিল দশতম মাহফিল কেয়ামত পর্যন্ত কবল মঞ্জুর কর আর আমরা মরণের আগে বারবার মক্কা মদিনা দেখাইয়া আমাদের মরণের আগে নুরানি নবীর নুরানি চেহারা মোবারক দেখতে দেখতে আখির জবানে মধুর কালে মা ইলাহা দিয়ে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম